আপনি কি জানেন কাক কিন্তু মানুষের মুখ চিনে রাখতে পারে? অ্যান্টিকিথেরা মেকানিজম, এটি ছিল বিশ্বের প্রথম AnalogComputer. পৃথিবীর সবচেয়ে দ্রুত বেড়ে ওঠা উদ্ভিদ হলো বাঁশ। আপনি কি জানেন কাক কিন্তু মানুষের মুখ চিনে রাখতে পারে? শুধু তাই নয়, যাদের তারা পছন্দ করে না তাদের বছরের পর বছর মনে রাখে। তাই কাককে বিরক্ত করলে সাবধান, তারা কিন্তু দল বেঁধে প্রতিশোধও নিতে পারে। বিশ্বাস করুন আর নাই করুন। প্রাচীন গ্রিসের সমুদ্রের নিচ থেকে পাওয়া যায় দু হাজার বছর পুরনো এক যন্ত্র, যার নাম অ্যান্টিকিথেরা মেকানিজম। আশ্চর্যের বিষয় হলো, এটি ছিল বিশ্বের প্রথম AnalogComputer, যেটা গ্রহ, নক্ষত্র আর সূর্যের গতিপথ হিসাব করত। আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে দ্রুত বেড়ে ওঠা উদ্ভিদ হলো বাঁশ? কিছু প্রজাতির বাঁশ দিনে গড়ে এক মিটার পর্যন্ত লম্বা হয়। এক কথায় আজকের দিনের আসল স্পিড রানার হচ্ছে বাঁশ। বিশ্বাস করুন আর নাই করুন।